অবশেষে আমার জামাইয়ের মাথায় একটা কথা আর কি ঢুকছে যে ছুটির দিনে বাসায় থাকলে অন্তত একদিন মাসের ভিতরে বউ বাচ্চা নিয়ে একটু বাইরে ঘুরতে যাইতে হয়। মানে সে ভুইলাই গেছিল যে তার বউ বাচ্চা আছে এবং তাদের একটু বিনোদনের দরকার আছে। আজকে সকাল থেকেই ঘ্যান ঘ্যান করতেছিলাম যে ঘুরতে নিয়ে যাইতেই হইব, আর যদি না যাও তাইলে আর তোমার সাথে কোনো কথা নাই। তো কি করব, মাইনকা চিপায় পইরা তারপরে বিকেলবেলা আমাদেরকে নিয়ে বের হয়েছে যে চলো যাই এখান থেকে আর কি কাছাকাছি থেকে একটু ঘুরে আসি। এরপর আর কি বাসার কাছে ওই রকমের ভালো কোনো পার্ক নাই, তারপর হচ্ছে এই যে ইকো পার্কে চলে আসছি। আর এখানে এসে এখান থেকে প্রথমে টিকিট কেটে নিতেছিলাম। টিকিট ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো আমরা এখানে যেহেতু দুইজন আসছিলাম তাই দুইটা টিকিট কেটে নিছি। আর ছুটি যেহেতু শেষের দিকে, তো আজকেও মোটামুটি ভালোই ভিড় হয়েছিল পার্কটায়। আর এই পার্কটা না অনেক সুন্দর, গরমের ভিতরে আসছি যার কারণে অনেক রোদ লাগতেছিল, আর আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, আর একটু পরে আসা উচিত ছিল। তো কি করব, কিছুক্ষণ ছায়ায় বসেছিলাম। এরপরে যখন আর কি রোদটা কমছে তখন আর কি পার্কটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই রাইডটায় কে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখলেই তো আমার মানে অনেক ভয় লাগে, এই রাইডে কিভাবে মানুষ ওঠে আমি সেইটাই ভাবতেছি। এরপর এখানে এই যে রাইডটা আছে, এই রাইডটাতে আমার মেয়ে উঠতে চাইছে, মানে দেখার পরেই ও কান্না করতেছিল এখানে উঠবে, কিন্তু এখানে না ওকে নিয়ে উঠতে অ্যালাউ করতেছিল না। তারপর ওর বাবা আর কি জোর করেই উঠছে যে কিছু হবে না, আমার মেয়ের যদি কিছু হয় সেই দায় আমি নিব। এরপর আর কি দুজন উঠছে ওইখানে। তো ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপরে দেখলাম যে ছোট বাচ্চাদের জন্য একটা গেম জোন আছে, তো ওইখানে আর কি ওকে নিয়ে গেছি। এখানে আরও বাচ্চারা ছিল, তো যার কারণে ও এখানে অনেক বেশি মজা করছে। আর এই যে দেখেন, এই জাম্পিংয়ে এসে ও মানে লাফাতে লাফাতে পুরো হাঁপাই গেছে, যার কারণে ঘুমাইতেছিল। আর আমি শুধু ওর লাফানোটা দেখতেছিলাম। ওর থেকে বড় বড় বাচ্চারাও না এটা উঠতে চায় না, ভয় পায়। আর ওর মানে ভয় বলতে কিছুই নাই। এখানে কিছুক্ষণ লাফালাফি করার পর আবার গেছে এই যে এই জায়গায়, এখানে এসে আবারও তো মানে সেই লেভেলের দুষ্টুমি করতেছে। আসলে ওকে নিয়ে যদি বের না হইতাম তাহলে বুঝতেই পারতাম না যে ও এত বেশি আনন্দ করতে পারে। আর ওর এই আনন্দটা দেখে এত বেশি ভালো লাগতেছিল যে কি আর বলবো। এখানে ও একা একাই উঠতেছিল, মানে একা একা উঠে তারপরে আবার হচ্ছে স্লিপ খেয়ে পড়বে, ওকে ওর বাবাকে আর কি ধরতে দিবে না, যা করবে একা একাই করবে। তো এখান থেকে বের হয়ে এরপর দেখলাম এখানে একটা ক্যাফে এরিয়াও আছে। তো ভাবলাম কি খাওয়া যায়, এখানে অনেক ধরনের খাবারই ছিল, ফুচকা ছিল, বার্গার ছিল, তারপর কোল্ড ড্রিঙ্কস, মানে অনেক কিছুই ছিল। তো তারপর আমরা আবার এখান থেকে একটা ফুচকা অর্ডার করি। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যার দিকে, এই সময় এই জায়গার ভিউটা না অনেক সুন্দর ছিল। আর এখানে খাবার অর্ডার করার পরে অনেকক্ষণ বইসা থাকতে হয়েছে, কারণ অনেক অনেক মানুষ যাদেরকে আর কি দিতে অনেক দেরি হয়। তো অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় সন্ধ্যার পরে হচ্ছে এখানে আমাদের ফুচকাটা আসে। তো আমরা এখানে বসে আর কি খাওয়া দাওয়া করে নিতেছিলাম।
সত্যি বলতে এখানকার ফুচকার টেস্ট একদমই ভালো লাগে নাই আমার কাছে। তো যাই হোক, ওখান থেকে খেয়ে এরপরে বের হয়েছি আমরা, হচ্ছে এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।